আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নৌযান ছেড়ে দেওয়ার জন্য অনুনয় বিনয় করেছে মার্কিন আমেরিকা, দাবি ইরানি। এদিকে কুর্দিস্তান সন্ত্রাসীদের আস্তানা ভেঙে তাদেরকে হস্তান্তরের আহ্বান জানালো ইরান। জানিয়ে দেব কারা ইউরোপের ৮ দেশে ইউক্রেনের দূতাবাসে রক্তভেজা পার্সেল পাঠালো। আরও থাকছে চেক প্রজাতন্ত্রে প্রশিক্ষণ দেওয়া হবে ইউক্রেনীয় সেনাদের। বিস্ফোরণে উড়ে গেল তৃণমূল নেতার বাড়ি, নিহত ৩। আরও থাকছে সেনাবাহিনীর বিরুদ্ধে যাচ্ছে পাকিস্তানের জনগণ। সর্বশেষে জানিয়ে দেব পুতিনের সঙ্গে দেখা করতে চায় না বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নৌযান ছেড়ে দেওয়ার জন্য অনুনয় বিনয় করেছে আমেরিকা। গত আগস্টে লোহিত সাগর থেকে আটক নিজের নৌযানগুলো মুক্ত করার জন্য আমেরিকা ইরানের কাছে অনুনয় বিনয় করেছে বলে জানিয়েছে ইরানের নৌ commander rear admiral Shahram Irani. তিনি বলেছেন, ওই ঘটনার পর থেকে আমেরিকান সেনারা আর এই অঞ্চলে অনুপ্রবেশ করার সাহস দেখায়নি। শুক্রবার তেহরানের জুমার নামাজের খুতবা শুরু হওয়ার আগে দেয়া বক্তৃতায় এ মন্তব্য করেন তিনি। রিয়ার অ্যাডমিরাল ইরানি বলেন, আগস্ট মাসের ঘটনায় ইরানের নৌবাহিনী আন্তর্জাতিক আইন মেনে সম্পূর্ণ পেশাদার ভূমিকা পালন করেছে। তিনি বলেন, শত্রু যদি অসঙ্গত সামরিক সরঞ্জাম ব্যবহৃত করত তাহলে ইরানের নৌবাহিনী তাদেরকে সমুচিত শিক্ষা দিত। গত সেপ্টেম্বরে ইরানের নৌবাহিনী জানায় তারা লোহিত সাগর থেকে দুটি মার্কিন চালকবিহীন নৌযান বা নৌড্রোন আটক করেছে। আন্তর্জাতিক জাহাজ চলাচলে ওই রুটে যে কোনো রকম দুর্ঘটনা এড়ানোর জন্য ড্রোন দুটি আটক করা হয়। ইরানের নৌবাহিনীর জামারান ডেস্ট্রয়ার নিয়মিত টহল দিতে গিয়ে ওই দুটি গোয়েন্দা ড্রোন আটক করে। লোহিত সাগর জলদস্যুর উৎপাত ও নৌ সন্ত্রাসবাদ অতি প্রহিত করার লক্ষ্যে ইরান সেখানে নিয়মিত টহলের ব্যবস্থা করেছে। ইরানের নৌবাহিনী পরে নৌ নিরাপত্তা প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটি নিরাপদ এলাকায় মার্কিন ড্রোন দুটি ছেড়ে দেয়। ইরানের নৌবাহিনী কমান্ডার এখন বলছেন, আমেরিকার পক্ষ থেকে অনেক অনুনয় বিনয় করার পর ড্রোন দুটি ছেড়ে দিয়েছিল তার বাহিনী। সূত্র পার্স টুডে। কুর্দিস্তানের সন্ত্রাসীদের আস্তানা ভেঙে তাদেরকে হস্তান্তরের আহ্বান জানালো ইরান। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে অবস্থানরত সন্ত্রাসী গোষ্ঠীগুলো আস্তানা গুঁড়িয়ে দিয়ে এসব সন্ত্রাসীকে ইরানের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC Hamza Sayyedus Shuhada ঘাটের commander brigadier general Mohammad Taqi Osanloo এ খবর জানিয়ে বলেছেন, কুর্দিস্তানের আঞ্চলিক প্রশাসনের প্রতি এ অবস্থান জানানো হয়েছে। জেনারেল ওসানলু লেবাননের আল মদিনাকে দেওয়া এক সাক্ষাৎকারে আরও বলেন, আমরা কুর্দিস্তানে অবস্থানরত সন্ত্রাসীদের তালিকা, তাদের অবস্থান স্থল ইত্যাদি বিষয়ে সেখানকার আধা স্বায়ত্তশাসিত প্রশাসনের কাছে বিস্তারিত তথ্য তুলে ধরেছি এবং তাদেরকে তেহরানের কাছে হস্তান্তর করার আহ্বান জানিয়েছি। তিনি বলেন, ইরাকের কুর্দিস্তান প্রশাসন যথাশীঘ্র সম্ভব ওয়ান্টেড সন্ত্রাসীদের ইরানের কাছে হস্তান্তর করলে ওই অঞ্চলের পরিস্থিতি স্বাভাবিক হবে। জেনারেল ওসানলু এমন সময় এই আহ্বান জানালেন যখন গত কয়েক মাসে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে কয়েকবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। এরকম হামলা সর্বশেষ চালানো হয় গত ১৪ নভেম্বর। কারা ইউরোপের ৮ দেশে ইউক্রেনের দূতাবাসে রক্তভেজা পার্সেল পাঠালো? স্পেনের মাদ্রিদ শহরে ইউক্রেনের রাষ্ট্রদূত সহ অন্যান্য উচ্চপদস্থ ব্যক্তিদের নিশানা করে একাধিক চিঠি বোমা পাঠানোর ঘটনার পর এবার ইউরোপের ৮ দেশে ইউক্রেন দূতাবাস ও কনস্যুলেটের রক্তভেজা পার্সেল পাওয়ার কথা জানিয়েছে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এসব পার্সেলে প্রাণীর চোখ আছে বলেছে মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র ওলেগ নিকোলেস্কো জানিয়েছেন, পার্সেলগুলো পাওয়া গেছে Hungary, Italy, Netherlands, Poland, Croatia, Austria, Spain, Ukraine দূতাবাস ও কনস্যুলেটে। চেক প্রজাতন্ত্রের পুলিশও এমন পার্সেল পাওয়ার কথা জানিয়েছে, খবর BBC ও রয়টার্সের। তবে কে বা কারা এ সমস্ত পার্সেল পাঠিয়েছে তাই এখনও জানা যায়নি। নিকোলেস্কো ফেসবুকে এক বিবৃতিতে লিখেছেন, আমরা এই বার্তার মানে কি তা খতিয়ে দেখেছি। তিনি জানান, সংশ্লিষ্ট সব ইউক্রেন দূতাবাস ও কনস্যুলেটকে উচ্চ সতর্ক বার্তায় থাকার নির্দেশ দিয়েছে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। এরকম পার্সেল পাঠানোর মধ্যে দিয়ে ইউক্রেনের দূতাবাস ও কনস্যুলেটগুলোতে ত্রাস সৃষ্টি করা এবং তাদেরকে ভীত সন্ত্রস্ত করার এক সুপরিকল্পিত অভিযান চলছে বলে মনে করেন কুলেবা। এর দুদিন আগে স্পেনের রাজধানী মাদ্রিদে ইউক্রেন দূতাবাসে চিঠি বোমা বিস্ফোরণে একজন নিরাপত্তা কর্মকর্তা আহত হন। স্পেনে বোমা নিষ্ক্রিয়করণ বিশেষজ্ঞরা এরকম অন্তত ৫টি চিঠি বোমা শনাক্ত করেন। বৃহস্পতিবার পঞ্চম চিঠি বোমাটি নিষ্ক্রিয় করা হয়। বিস্ফোরক ডিভাইসের নাম হুমকি মোকাবেলায় জোরদার করা হয় নিরাপত্তা। এরপরে শোনা গেল পার্সেল পাঠানোর কথা। এবার বিস্ফোরণে উড়ে গেল তৃণমূল নেতার বাড়ি, নিহত ৩। ভারতের কাঁথিতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার ঠিক আগের রাতে বিস্ফোরণে উড়ে গেল এক তৃণমূল নেতার বাড়ি। এতে নিহত হয়েছে তৃণমূল নেতা রাজকুমার মান্না। তিনি ওই এলাকা তৃণমূলের সভাপতি। নিহত বাকি দুজন দেবকুমার মান্না ও বিশ্বজিৎ গায়েন। খবর আনন্দবাজার পত্রিকার। শুক্রবার রাত 10:30টার দিকে কাঁথি ভগবানপুর ২ ব্লকের ভূপতিনগর থানার অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের নরোয়াবিলা গ্রামের ওই বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের ফলে তৃণমূল নেতা মান্নান সহ ৩ জন প্রাণ হারান, স্থানীয় সূত্রে জানা গেছে। গুরুতর আহত হয়েছেন আরও দুজন। ইতিমধ্যে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে ভূপতিনগর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, এই ঘটনায় নিহত রাজকুমার ও দেবকুমারের সম্পর্কে দুই ভাই। আহতদের উদ্ধার করে পশ্চিম মেদিনীপুরের একটি হাসপাতালে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, শনিবার কাঁথিতে জনসভা করতে যাচ্ছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও এমপি অভিষেক। আর তা নিয়ে এমনিতেই রাজনৈতিক উত্তেজনা চলছে। অভিষেক যেখানে সভা করছেন সেখান থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাথির বাড়ি খুব কাছে।
অভিষেক যেখানে সভা করছেন সেখান থেকে রাজ্যের বিরোধী দল নেতা অভিন্দু অধিকারী কাথির বাড়ির কাছে খুব, তাই সভার আগে পুরো এলাকা পুলিশি নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে। ঘিরে ফেলা হয়েছে শুভেন্দুর বাড়ি শান্তিকুঞ্জ। অভিষেকের সভা নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। তার ঠিক আগে ঘটল এই বিস্ফোরণের ঘটনা, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেনাবাহিনীর বিরুদ্ধে যাচ্ছে পাকিস্তানের জনগণ। বিতর্কিতভাবে পাকিস্তানের সর্বোচ্চ ক্ষমতার প্রতীক সম্ভবত মালাক্কা কেইন। গত 29 নভেম্বর আনুষ্ঠানিকভাবে জেনারেল আসিম মুনিরের হাতে ব্যাটন তুলে দিয়েছে জেনারেল কামার জাভেদ বাজওয়া। এর ফলে 6 বছর পর নতুন সেনাপ্রধান পেল পাকিস্তান। জেনারেল মুনির আগে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার IR এর প্রধান ছিলেন। এখন দেশটির সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানের এবং পাকিস্তানি গণতন্ত্রের স্বনিযুক্ত পরিচালক হিসেবে কাজ করবেন। পাকিস্তানের সেনাপ্রধানদের নিয়োগ দেন প্রধানমন্ত্রী। তবে প্রায় দেখা যায় নিয়োগদাতাদের পদচ্যুত করে অনুগ্রহ ফিরিয়ে দেন সেনাপ্রধানরা। এ যাবৎ পাকিস্তানে 22 জন প্রধানমন্ত্রীর মধ্যে কেউই মেয়াদ পূরণ করতে না পারার কারণ এটাই, এবং তা বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ভালো করেই বোঝেন। শাহবাজের বড় ভাই নওয়াজ শরীফ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। 1998 সালে পারভেজ মোশাররফকে সেনাপ্রধান নিযুক্ত করেন নওয়াজ, কিন্তু পরে অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করেন মোশাররফ। এরপর 2016 সালে জেনারেল বাজওয়াকে সেনাপ্রধান নিয়োগ দেন নওয়াজ। এবার অভিযোগ, বাজওয়ার নির্দেশে পাকিস্তানি সুপ্রিম কোর্ট নওয়াজকে ক্ষমতাচ্যুত ও রাজনীতি থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করে। পুতিনের সঙ্গে দেখা করতে চান না বাইডেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতের আগ্রহ নেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। শুক্রবার যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এ তথ্য জানিয়েছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। জন কিরবি বলেন, এখনই পুতিনের সঙ্গে আলোচনার কোনো অভিপ্রায় প্রেসিডেন্টের নেই। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেন বলেছেন পুতিনের তরফে সংলাপের ব্যাপারে কোনো ধরনের আগ্রহ দেখা যায়নি, বরং এর সম্পূর্ণ বিপরীত প্রবণতা দেখা গিয়েছে। এর আগে বৃহস্পতিবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বাইডেন বলেন, যুদ্ধ বন্ধের উপায় খুঁজতে যদি পুতিনের আগ্রহ থাকে তাহলে তিনি তার সঙ্গে বৈঠকে প্রস্তুত রয়েছেন। তবে ওয়াশিংটন কখনোই ইউক্রেনকে ছাড় দেওয়ার আহ্বান জানাবে না। দিমিত্রি পেসকভ বলেন, রুশ বাহিনী ইউক্রেন ত্যাগের পরই দেশটির সঙ্গে আলোচনার কথা বলেছেন বাইডেন, কিন্তু মস্কোর তরফে তার এমন প্রস্তাব গ্রহণ করা হয়নি। তিনি বলেন, পশ্চিমা দেশগুলো কিয়েভকে এমন সময়ে রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য চাপ দিচ্ছে যখন ইউক্রেনীয়রা দখলদার বাহিনীর বিরুদ্ধে বারবার সাফল্য পাচ্ছে। বাইডেন প্রশাসনের প্রভাবশালী এই কর্মকর্তা বলেন, পুতিন যদি সঠিক কাজটি করেন এবং ইউক্রেন ছেড়ে চলে যান তবে আলোচনা ছাড়াই যুদ্ধ শেষ হতে পারে। তার বাহিনী সেখানে ভালো অবস্থানে নেই। এদিকে ইউক্রেন থেকে দখলকৃত ভূখণ্ডকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে পশ্চিমাদের অস্বীকৃতির ফলে যুদ্ধ অবসানের শান্তি আলোচনা কঠিন হয়ে পড়েছে বলে জানিয়েছে ক্রেমলিন। মস্কো বলছে তারা আলোচনার জন্য উন্মুক্ত, কিন্তু ইউক্রেন থেকে রুশ সেনাবাহিনী প্রত্যাহারের দাবি মেনে আলোচনায় বসবে না রাশিয়া। 2022 সালের সেপ্টেম্বরের শেষ দিকে ইউক্রেনের 4টি অঞ্চলকে অবৈধভাবে নিজেদের অংশ বলে ঘোষণা করে রাশিয়া, যদিও অঞ্চলগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ তারা নিতে পারেনি। 9 মাসের যুদ্ধে মস্কো যে পরিমাণ ইউক্রেনীয় ভূখণ্ড দখল করেছিল পরবর্তীতে সেগুলোর অর্ধেকেরও বেশি নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয় কিয়েভ। খেরসন বিভিন্ন এলাকা থেকে পিছু হটতে বাধ্য হয় রুশ বাহিনী। এরপর ইউক্রেনের গুরুত্বপূর্ণ বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা শুরু করে মস্কো।